ছয় নম্বর পাপের কুফল হচ্ছে, মানুষ যখন পাপ করে তো দুনিয়াতে আল্লাহকে লাঞ্ছিত করে দেন, অপদস্থ করে দেন। আখিরাতের আযাব আজকের আলোচনা নয়, আজকের আলোচনা হচ্ছে শুধু দুনিয়ার আযাব। কারণ দুনিয়াতে তো শান্তিতে থাকতে চান, দুনিয়াতে কাফেরও শান্তি থাকতে চায়, দুনিয়াতে নাস্তিকও শান্তিতে থাকতে চায়, দুনিয়াতে বহুত্ববাদী মুশরিক পৌত্তলিক সবাই শান্তি থাকতে চায়। মুসলিম তো শান্তিতে থাকতে চাইবে, কিন্তু শান্তির পথ খুঁজতে হবে। শান্তি চাও কিন্তু শান্তির রাস্তা ধরো না, এটা চলবে না। দুনিয়াতে আল্লাহর মায়ের পড়বে, আল্লাহ লাঞ্ছিত করবেন, অপদস্থ করবেন বিভিন্নভাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে মুসনাদ আহমদে, জয়লা জুল্লু ওয়াস-সাগারু আলামান খালাফা আমরি। রাসূলুল্লাহ বলছেন যে যারা আমার আদেশ অমান্য করবে, আমার আদেশের নাফরমানি করে বিরুদ্ধাচরণ করবে, খেলাফ করবে, তাদেরকে লাঞ্ছিত করা হয়েছে আর উপদস্থ করা হয়েছে, অপদস্থ করা হয়েছে, লাঞ্ছিত এবং অপদস্থ তাদেরকে করা হয়েছে যারা আমার কি করবে, খালাফা আমরি, আমার নির্দেশের নাফরমানি করবে। মুসনাদ আহমদ অষ্টম খণ্ড চুয়াল্লিশ পৃষ্ঠা।